কুয়ালালামপুরে পতিতালয়ে অভিযান চালিয়ে দশ বাংলাদেশি সহ মোট চোদ্দ জন বিদেশি নারীকে উদ্ধার করা হয়েছে। কুয়ালালামপুরের জালান পেতালিং এলাকায় একটি পতিতালয় ইমিগ্রেশন বিভাগের অপপান্তাস নামের বিশেষ অভিযানে এই উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হয়। এই অভিযানে মোট চোদ্দ জন বিদেশি নারীকে উদ্ধার করা হয়, যাদের মধ্যে দশ জন বাংলাদেশি, তিনজন ভারতের, একজন ইন্দোনেশিয়ান নারী ছিলেন। তারা সবাই আঠারো থেকে ছত্রিশ বছর বয়সী ছিলেন। ধারণা করা হচ্ছে তারা সবাই যৌন শোষণ ও পাচারের শিকার হয়েছে। অভিযানে উদ্ধার হওয়া একজন মেয়ে জানিয়েছেন তার বয়ফ্রেন্ড তাকে বিক্রি করে দিয়েছে। প্রেমের সম্পর্কের আড়ালে ঠকিয়ে কিছু মেয়েকে পতিতাবৃত্তিতে বাধ্য করা হয়েছে। ওই পতিতালয় থেকে কর্মরত তিনজন মালয়েশিয়ান পুরুষকে গ্রেফতার করা হয়েছে। তারা সেখানে কেয়ারটেকার হিসেবে কাজ করতেন। তাদের বিরুদ্ধে অ্যান্টি ট্রাফিকিং এর অধীনে তদন্ত চলছে। এছাড়াও সেখানে ষোলো জন পুরুষ গ্রাহককে আটক করা হয়েছে, যাদের মধ্যে নয় জন নেপালি, দুইজন বাংলাদেশি, পাঁচজন মায়ানমারের নাগরিক ছিলেন। একজন গ্রাহককে সেবা নিতে দিতে হতো মালয়েশিয়ান ষাট রিঙ্গিত। পতিতালয়টি প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকত। অভিযান চলাকালীন অনেক গ্রাহক পালানোর চেষ্টা করলেও অবশেষে সকলকে আটক করতে সক্ষম হন নিরাপত্তা বাহিনী।